ফালাকাটার কৃষক বাজারে কৃষকদের থেকে ধান কিনছে রাজ্য সরকার। অভিযোগ, কুইন্টাল প্রতি কমপক্ষে চার কেজি, কিছু কিছু ক্ষেত্রে পাঁচ কেজি করেও বাদ দেওয়া হচ্ছে এবং ধান বিক্রির টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢোকার কথা থাকলেও পাঁচ থেকে ছয় দিন পেরিয়ে গেলেও সেই টাকা অ্যাকাউন্টে না ঢোকায় কৃষকদের মনে ক্ষোভ তৈরি হয়েছে। সরকারি কাজে ধান বিক্রি করতে আসা কৃষকেরা অভিযোগ করেন, ভালো ধান নিয়ে আসলেও কুইন্টাল প্রতি চার কেজি করে ধান বাদ দিয়ে ওজন করে সেই অ্যামাউন্টটা তাদের জানিয়ে দেওয়া হচ্ছে। ফলে কৃষকেরা সরকারের কাছে ধান বিক্রি করে ক্ষতির মুখে পড়ছে। খোলা বাজারে এক কেজি ধান একুশ টাকা করে বাড়ি থেকে নিয়ে যাচ্ছে পাইকাররা। এখানে সরকার থেকে তেইশ টাকা কেজি দরে দেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু প্রতি কুইন্টালে চার কেজি করে মাপে ধান বাদ দেওয়া হচ্ছে এবং বাড়ি থেকে কৃষক বাজার পর্যন্ত আনার গাড়ি ভাড়া এবং সেখানে আনলোডিং করার জন্য আট টাকা করে প্রতি বস্তা সেটাও আমাদের দিতে হচ্ছে এবং অ্যাকাউন্টে টাকাও ঢুকছে পাঁচ থেকে ছয় দিন পর। এর ফলে ক্ষতির সম্মুখীন হচ্ছেন কৃষকেরা। ফালাকাটা সিপিসি দপ্তর সূত্রে খবর, সরকার থেকে যে গুণগত মানের ধান কৃষকদের আনার কথা তার থেকে নিম্নমানের ধান কৃষকেরা নিয়ে আসছে। সেই জন্যই যাতে কৃষকেরা ক্ষতির সম্মুখীন না হয় তার জন্যই প্রতি কুইন্টালে চার কেজি করে বাদ দেওয়া হচ্ছে এবং দপ্তরি সাফাই এই ধানগুলো মিলে পাঠালে সরকার পক্ষ প্রতি কুইন্টাল ধানে আটষট্টি কেজি চাল মিল থেকে বুঝে নেবে। কারণ ধান থেকে চাল করতে গেলে মিলে ঘাটতি হয়, যেমন তুষ, কিছু কাকর বালু থাকে, সেই কারণে চার কেজি করে বাদ দেওয়া হচ্ছে। তবে কৃষকদের অভিযোগ, দপ্তরের কর্মীরা মিলে মালিকদের সঙ্গে যোগসাজশ করে তাদের মুনাফার দিকটা দেখছে। এদিকে আমাদের কৃষকদের ক্ষতি করে ব্যাংকের পোর্টাল বা সফটওয়্যার এবং দপ্তরি সফটওয়্যার বা পোর্টালের সঙ্গে বিভিন্ন সমস্যার কারণে সংযোগ হতে দেরি হচ্ছে, সেই কারণে টাকাটা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে দেরি হচ্ছে। এই বিষয়ে ফালাকাটার সিপিসির পিও কিছু বলতে চায়নি, কিন্তু তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দিকেই ঠেলে দিয়েছেন।
ঠিক চার কেজি করে ওরা কাটে প্রতি কুইন্টালে।
কি পার কুইন্টাল?
হ্যাঁ, প্রতি কুইন্টালে চার কেজি করে কাটে। আর যদি খারাপ ধান হয় তারা ফোর পয়েন্ট ফাইভ কিংবা ফাইভও কেটে নেয়। চার চার একদম কম্পালসারি। সে আপনি ধানের সাথে সোনা নিয়ে আসেন তবুও চার কেজি কাটবে। ধানের সাথে যদি সোনা নিয়ে আসেন তবুও চার কেজি। সে এইখানেও একই, ওই জটেশ্বরে একটা সিপিসি আছে, ওখানটায় একই ব্যাপার, ওই চার কেজি করে কাটছে।
মানে যত ভালো ধান আনেন চার কেজি কাটবেই।
হ্যাঁ, চার কেজি কাটবে।
তো ওরা কিছু বলছে না কেন কাটছে ধানটা?
না, সে ব্যাপারটা আমরাও কিছু অতটা জানি না, আর ওরাও কিছু বলতে চাইছে না। আর এটা নাকি ওই ওদের মিল মালিককে একটা ধান বুঝাতে হয়, এত কেজি ওদের দিতে হয়, সিক্সটি এইট সামথিং আর কি, আট কেজি, আটষট্টি কেজি বা উনসত্তর কেজি এদের এর দিতে হয়। ওনারা একজন অধিকর্তা তাই বললেন।
মানে সে উনসত্তর কেজি আটষট্টি কেজি সে সেটা কি হিসাবে দেয় ওনারা?
হ্যাঁ,
কি টন হিসাবে নাকি কুইন্টাল হিসাবে দেয়?
না কুইন্টাল হিসেবে ওরা ওনাদের আটষট্টি কেজি নাকি বুঝাতে হয়, এরকম একটা ব্যাপার বলছে। কিন্তু ভিতরে কি ইন্টারনাল আছে সেটা আমরা জানি না অ্যাকচুয়ালি।
ও আচ্ছা,
কিন্তু ধানের সাথে যদি আপনি সোনা নিয়ে আসেন তবুও চার কেজি করে কাটছে। ধান যদি একটু খারাপ হয় তাতে চার পয়েন্ট মানে ফোর পয়েন্ট ফাইভ ফাইভও কেটে নিচ্ছে, মানে সাড়ে চার কিংবা ফাইভ কেটে নিচ্ছে, পাঁচ কেটে নিচ্ছে, কিন্তু চার কম্পালসারি কাটছে।
পাঁচ কেজি। তো এতে তো আপনাদের লস হচ্ছে অনেকটা।
হ্যাঁ, লস তো হবেই, কারণ খোলা মার্কেটে ধান আপনার আটশো বিশ তিরিশ চল্লিশ টাকা করে, আর এইখানটায় এনে তেইশশো দশ টাকা, লসই তো হয়ে যাচ্ছে।
মানে খোলা বাজার থেকে হে- হে- এ- এখানে কুইন্টাল প্রতি কতটা কম বা বেশি?
মনে করেন অনেক সময় দেখা গেলো আপনার বিশ পঞ্চাশ টাকা লজই হয়ে যাচ্ছে, তো কিষাণ মান্ডিতে দিয়ে লাভটা কি সাধারণ কৃষকের? তো কৃষক বাজারে এনে লাভটা কি?
তাহলে মানে
যদি বাজারটা বেশি থাকতো তাহলে ঠিক ছিল। এবার বাইরে খোলা মার্কেটেও তো আটশো দশ বিশ তিরিশ সাড়ে আটশো পর্যন্ত চলে যাচ্ছে।
তাহলে আপনার মানে কি চাইছেন যে রেটটা বাড়ানো হোক?
রেটটা বাড়ানো হোক, আর চার কেজিটা যাতে না কাটে কৃষকরা এটাতে অনেকটা উপকৃত হবে। চার কেজি কাটলে মানে তেইশ টাকা করে আপনার নব্বই নব্বই টাকার কাছাকাছি কিংবা নব্বই বিরানব্বই টাকা কেটে নিচ্ছে, তো এটা একটা ঘাটতি হয়ে যাচ্ছে। তার মধ্যে অনেকটা ক্যারিং করে তাদের আনতে হচ্ছে, গাড়ি খরচা করে আনতে হচ্ছে, তার মধ্যে বস্তা খরচ আছে, আনলোডিং খরচ আছে আট টাকা করে, এরকম একটা বিষয় থেকে যাচ্ছে। অনেকটা মানে কৃষকের লস হয়ে যাচ্ছে সব দিকেই।
আচ্ছা, আপনার নাম? তো ধান দিয়েছেন, তো সমস্যাটা কি হয়েছে?
হুম, ধান দিয়েছি। ধান দেওয়ার পরে টাকা ঢুকছে না অ্যাকাউন্টে।
মানে কতদিন হয়ে গেল?
আচ্ছা, পাঁচ দিন পার হয়ে গেল।
এমনি নিয়ম কি আছে কতদিন ঢোকা?
নিয়ম তো তিন দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা, তিন বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা ঢোকার কথা, বাহাত্তর ঘন্টা তো পার হয়েছে। এর আগে বছরে যে ছিল সেটা আমার দেড় দিনের মধ্যে টাকা ঢুকে গেছে অ্যাকাউন্টে, কিন্তু এটা তো ঢুকছে না। এখানে আসলে বলে কিছু বলতে পারছি না।
আচ্ছা, এরা যা হচ্ছে মানে এ, কুইন্টাল প্রতি ক- কত কত করে নি- দিচ্ছে?
দেড়শো টাকা করে।
দেড়শো টাকা কুইন্টাল।
হুম, কুইন্টাল।
যেখান থেকে কোনো কি মানে ধান কাটছে বা বা- বাদ যাচ্ছে এরকম কিছু?
ধান চার কেজি করে বাদ দিচ্ছে, পার কুইন্টাল চার কেজি করে বাদ দিচ্ছে।
পার কুইন্টালে চার কেজি বাদ- কেন বাদ দিচ্ছে?
কি জানি এটা ওদের সিস্টেম কি জানি না, আসলে বলছে চার কেজি করে বাদ দিতে হবে।
ও, আসলে চার কেজি করে বাদ।
ধান দিলে চার কেজি করে বাদ দিতে হবে। আপনি ভালো ধান আনেন, খারাপ ধান আনেন, যা ধান আনেন।
ও, তা তা- মানে প্রথমে চা চার কেজি করে বাদ যাচ্ছে, সেটা জেনেছে। আর আর এমনি টাকা পয়সা কিছু নিয়ে মানে মানে ওরা নি- নি- মানে দিতে হচ্ছে না, শুধু হচ্ছে মানে চার কেজি করে এসে বাদ যাচ্ছে, মানে যা আনছেন তার উপরে, মানে নাকি নাকি পার কুইন্টাল?
না, ওরা কোনো টাকা পয়সা নিচ্ছে না, না না, চার কেজি ধান দিচ্ছে তার উপর পার কুইন্টাল চার কেজি করে
চার কেজি করে। আর এখনও টাকা ঢ- ঢুকছে না।
টাকা ঢোকেনি।
এবারে এটাই সমস্যা।
হুম, টাকার জন্য বারবার করে ঘুরছি, ওরা কোনো কথা বলতে পারছে না, খালি ঘোরাঘুরি হচ্ছে, কোনো কিছু বলতে পারছে না।
আপনি ক- কত কুইন্টাল দিয়েছেন?
আমি তেইশ কুইন্টাল দিয়েছি।
আপনার নাম?
লিটন গোপ। লিটন গোপ।
ও, আপনি কৃষক?
হুম হুম।
কোথায় বাড়ি?
গোপনগরে।
ওকে।